যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, আর যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। mohammedan পাঁচ নম্বর বিদেশি কবে আসছে? mohammedan পাঁচ নম্বর বিদেশি যেই প্লেয়ারটা আসতে পারে সেটা হচ্ছে মরক্কোন একটা ডিফেন্ডিং মিডফিল্ডার। এই ডিফেন্ডিং মিডফিল্ডারটাকে mohammedan কিন্তু নেওয়ার জন্য অত্যন্ত আগ্রহ দেখাচ্ছে এবং mohammedan এই ডিফেন্ডিং মিডফিল্ডারটাকে আনতে আনতে মিনিমাম জুলাই মাস সেকেন্ড উইক এরকম টাইম লাগবে। কিন্তু mohammedan যত তাড়াতাড়ি এই প্লেয়ারটাকে তাদের দলে নিয়ে আসতে পারবে তত ভালো, কেননা প্লেয়ারটাকে সাইন করার পরেও অনেক কিছু টেস্ট থাকে, মেডিকেল টেস্ট থাকে, তারপরে ভিসার ব্যাপার থাকে, সব কিছু কিন্তু জোগাড় করতে একটু টাইম লাগে। তাই পাঁচ নম্বর বিদেশি যদি মরক্কোন মিডফিল্ডারটাকে আনা হয়, ডিফেন্সিভ মিডফিল্ডার, তাহলে কিন্তু mohammedan ডিফেন্সিভ জোনে একখানা সলিডিটি প্লেয়ার আসবে এবং বেশ ভালো মানের প্লেয়ার। এই প্লেয়ারটা একটু লম্বা এবং প্লেয়ারটার মধ্যে কোয়ালিটি আছে, ডিফেন্সিভ মিডফিল্ডার হিসেবে আইডিয়াল প্লেয়ার হবে। যদি প্লেয়ারটাকে ঠিক করে mohammedan তাদের সিস্টেমের সাথে অ্যাডজাস্ট করাতে পারে তাহলে কিন্তু mohammedan এই প্লেয়ারটাকে নিয়ে একটা ভালো মিডফিল্ড জোনটাকে ডমিনেট করতে পারবে এবং অন্যান্য টিমের সঙ্গে mohammedan কাঁধে কাঁধ রেখে লড়তে পারবে। তাই ডিফেন্সিভ মিডফিল্ডার হিসেবে প্লেয়ারটা যত তাড়াতাড়ি mohammedan সই করাতে পারে তত ভালো, কেননা এই প্লেয়ারটা বিভিন্ন ক্লাবে যেমন খেলেছে এবং বিভিন্নভাবে বিভিন্ন পজিশানে খেলারও ক্ষমতা রাখে, বিশেষ করে সেন্ট্রাল ডিফেন্সিভ মিডফিল্ড ছাড়া এছাড়া সেন্টার ব্যাক পজিশানেও এই প্লেয়ারটা খেলতে পারে। এই প্লেয়ারটা ভালো বল বাড়াতে পারে, বিশেষ করে থ্রু বল ভালো, লং বল ভালো এবং একদম বক্সের কাছ থেকে বলগুলোকে স্ন্যাচ করে বল বাড়াতে পারে এবং বল উইন করে বল ভালো লং বল বাড়াতে পারে। তাই হয়ে যাচ্ছে যে এই মরক্কোন ডিফেন্ডিং মিডফিল্ডারটা mohammedan যত তাড়াতাড়ি আসবে তত তাড়াতাড়ি mohammedan জন্য উত্তম হবে, কেননা mohammedan ইতিমধ্যেই ইন্ডিয়ান বিভিন্ন প্লেয়ারকে সাইন করে নিয়েছে। কেননা বলতে গেলে অমরজিৎ সিং কিয়াম, এছাড়া জোয়ার লিনা, বেশ ভালো ভালো প্লেয়ারকে কিন্তু mohammedan মিডফিল্ড জোন ছাড়াও রাইট ব্যাক, লেফট ব্যাক, এছাড়া সেন্টার ব্যাক এইসব জায়গায় কিন্তু নিয়েছে। এছাড়া আরও বিশেষ করে বিশেষ বিষয় হচ্ছে যে mohammedan তাদের স্ট্রাইকিং জন্য একখানা ভালো ফরেনার নিয়ে নিয়েছে। ইন্ডিয়ান প্লেয়ার বিভিন্ন জায়গার নেওয়ার চেষ্টা চলছে, আরও বেশ কয়েকটা প্লেয়ারকে হয়তো ইন্ডিয়ান কোটার রাখবে। তাই সেন্টার ডিফেন্সিভ মিডফিল্ড জোনে mohammedan এর যেই একটা নির্ভরযোগ্য প্লেয়ারের দরকার ছিল, সেইটা কিন্তু এই মরক্কন ডিফেন্সিভ মিডফিল্ডারটা দিতে পারবে বলেই আমার ধারণা। এবং মরক্কন ডিফেন্সিভ মিডফিল্ডের সাথে যেহেতু ক্যাসিমোভ আছে, ডুয়েলটা কিন্তু খুবই ভালো হবে। এছাড়া আঙ্গুসানা আছে, তাই বোঝা যাচ্ছে যে মাঝমাঠ জোনটা বেশ সলিডই করতে চাইছে mohammedan. বলা বাহুল্য যে এক বছরে isl মতো একটা টুর্নামেন্ট পুরো দল গঠন করা সম্ভব হয়ে ওঠে না। বেশ কিছু প্লেয়ার এই বছরে ভালো খেলবে, তাদের রেখে পরের বছরে আরও বেশ কিছু ভালো প্লেয়ার এনে কিন্তু একটা সম্পূর্ণ দল তৈরি করার চেষ্টা করবে mohammedan. এবং এই বছরেও যেই দলটা খেলবে সেই দলটা কিন্তু আগের বছরের তৈরি দল, কেননা আই লিগে কিন্তু এই দলের ম্যাক্সিমাম প্লেয়াররা এই সিস্টেমের সাথে খেলেছে। তাই mohammedan এর কাছে কিন্তু একটা অ্যাডভান্টেজ থাকবে, কেননা পুরো নতুন দলকে নিয়ে খেলতে হবে না, তাদের যে দলটা ছিল সেই দলের একটা আন্ডারস্ট্যান্ডিং আছে, সেই হিসেবেই কিন্তু খেলবে। আর যেহেতু I league champion হয়েছে, বোঝাই যাচ্ছে যে দলটার মধ্যে কিন্তু পোটেন্সিয়াল ছিল বলেই চ্যাম্পিয়ন হতে পারে। তাই এখনই এই mohammedan দলটাকে নিয়ে খারাপ কথা বলার সময় নয়, বরং mohammedan দলটা যে খুবই ভালো হচ্ছে সেটাই বলার কথা। তাই আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে লাইক করুন, ভিডিওটাকে শেয়ার করুন।